সুইডেনে পর্দাহীনতার পরিণতি। সুইডেন ইউরোপের সবচেয়ে ধনী রাষ্ট্রগুলোর একটি। ব্রিটেনের ঠিক পাশেই এর অবস্থান। এই দেশটি এতটাই স্বনির্ভর যে সেখানে বাজেট নিয়ে আলোচনা হয় লাভ কিভাবে বাড়বে, ব্যয় কোথায় কমবে। আমাদের মতো নয়, যেখানে মানুষ ভাবে টাকা আসবে কোথা থেকে, আর ওরা ভাবে এই বাড়তি টাকা খরচ করব কোন খাতে। তাদের ধনসম্পদ এত বেশি যে সমগ্র জাতি যদি ছয় বছর কিছু না করে, শুধু খায়, ঘুরে বেড়ায়, আনন্দ করে, তবুও কোনো টানাপোড়েন হবে না। বেকার হলে সরকার নিজেই মাসিক ভাতা দেয় তাদেরকে, বাসা না থাকলে সরকার ঘর বাড়ি বানিয়ে দেয় তাদেরকে, অসুস্থ হলে সরকার লাখ টাকা খরচ করে চিকিৎসা করে তাদেরকে। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সব কিছু নিশ্চিত তাদের জন্য। বাকি থাকলো শুধু জৈবিক চাহিদা, সেখানে তারা আরও স্বাধীন। দেশটি পরিচিত সেক্স ফ্রি কান্ট্রি হিসেবে। যখন যার সঙ্গে যেভাবে ইচ্ছা নারী পুরুষ সম্পর্ক স্থাপন করতে পারে, না আছে লজ্জা, না আছে বাধা, না আছে দ্বিধা আর কোনো সংশয়। তাহলে তাদের কোনো চিন্তা থাকার কথা নয়, তাই না? কিন্তু বাস্তবতা বড়ই ভয়াবহ। এই স্বাধীন সমাজের চেহারায় ফুটে ওঠে দুটি গভীর বিপর্যয়। এক নম্বর, সুইডেনে শতকরা সত্তরেরও বেশি দাম্পত্য জীবন ভেঙ্গে যায়। একশো পরিবারের মধ্যে সত্তরটির বেশি পরিবার তালাকের শিকার। বাচ্চারা বড় হয় টুকরো ভালোবাসার ভেতরে, সম্পূর্ণ পরিবারের ছায়া পায় না তারা। দুই নম্বর, সুইডেন পৃথিবীর আত্মহত্যায় শীর্ষ স্থানে থাকা দেশগুলোর একটি। অভাব নেই, সুযোগের কমতি নেই, তবুও তারা বেঁচে থেকেও জীবনের অর্থ খুঁজে পায় না।